হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন একটা ইউএসের একটা আর্নিং প্ল্যাটফর্ম শেয়ার করব, যে প্ল্যাটফর্মে আপনি কাজ করলে প্রতিদিন আপনি 1250 টাকা থেকে আপনি কিন্তু 3000 টাকা পর্যন্ত কিন্তু আপনি অনায়াসেই কিন্তু ইনকাম করতে পারবেন। তো এটা শুনতে অনেকটা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আসলে আমি প্রুফ সহকারে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আজকে এমন একটা সাইট আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই সাইট থেকে আপনি বেকার বসে না থেকে আপনি এখান 100% ফ্রিতে 1250 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন, কিভাবে আপনি উইথড্র নেবেন, তো সমস্ত বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করা হবে। ভিডিওটা না টেনে ফুল মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই ভিডিও সম্পর্কে বুঝতে পারবেন যে কিভাবে ইনকাম করবেন, কিভাবে আপনি আপনার পেমেন্টটা নেবেন। তো সমস্ত বিষয় জুড়ে কিন্তু আজকের ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলের নতুন ইউজার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল যে টপিকটা সেই টপিকের উপরে চলে আসলাম। তো বন্ধুরা, এই সাইটটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ওই ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে সরাসরি এখানে চলে আসবেন। এখানে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন, তো সেই প্রসেসটা কিন্তু আমি লাইভ দেখাতে যাচ্ছি। এটা কিন্তু আমার নতুন একটা অ্যাকাউন্ট। তো বন্ধুরা, সরাসরি চলে আসলাম আমরা যেখান থেকে প্রতিদিন 1250 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ইনকাম করব, তো সেই সাইটে সরাসরি চলে আসলাম। এই সাইটের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে সরাসরি চলে আসবেন এই পেজে। আসার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু $30 কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং গিফট হিসাবে পাবেন এবং এই ডলারটা দিয়ে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং এই ইনকামটা আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর প্রথমেই বলে রাখি, এই যে সাইটটা ট্যাগ ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই যে ট্যাগ ওয়ালেট যে সাইটটা, এই সাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা ইউএস এর একটা সাইট। হ্যাঁ, এটা ইউএস এর একটা সাইট, এই সাইটের লাইসেন্স আছে। তো এখান থেকে কিন্তু আপনারা নিশ্চিন্তে কিন্তু এখান থেকে 1 বছর 1.5 বছর কিন্তু ইনকাম ইনশাল্লাহ করতে পারবেন। তো এই জন্য শেয়ারটা করলাম, কারণ এই সাইটটা নতুন একটা সাইট, সম্পূর্ণ নতুন একটা সাইট। এই সাইটটা গত 2 মাস 2.5 মাস হচ্ছে এই মার্কেটে এসেছে। তো এই সাইটগুলো কিন্তু আপনার এখান থেকে আপনার কিন্তু ফ্রিতে প্রচুর পরিমাণে ইনকাম করার ইয়ে দিচ্ছে এবং সেটা আপনি উইথড্র করতে পারবেন। এবং এই সাইটের একটা ট্রিক বলবো আপনাদেরকে, সেটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন এবং অবশ্যই এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনারা এখান থেকে মানে অল্প সম্পূর্ণ ফ্রিতেই আপনারা এক কথায় এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখানে আপনি অ্যাকাউন্ট করার জন্য দেখতে পারবেন এখানে উপরেই কিন্তু এখানে রেজিস্টার নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, সরাসরি রেজিস্টারের উপরে একটা ক্লিক, রেজিস্টারের উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনার লগইন আইডি বা আপনার লগইনের জন্য একটা নাম দিতে হবে এবং এখান থেকে আপনি পাসওয়ার্ড দিবেন। তো এখান থেকে আপনি কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডের এই জায়গায় দিবেন 8 ক্যারেক্টার পাসওয়ার্ড দিবেন, অক্ষর এবং স্মল লেটার অথবা আপনার হচ্ছে স্পেশাল ক্যারেক্টার কিছু এখানে আপনারা অ্যাড করবেন পাসওয়ার্ডের ক্ষেত্রে। এবং আপনার লগইন যে you are logging, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন you are logging, তো এখানে আপনি কি করবেন, এখানে আপনার নাম দিবেন অথবা যে কোনো একটা হিয়ে কায়দা আপনার মতো আপনি করে নেবেন। আপনার নামটা দিবেন, দেওয়ার সাথে কয়েকটা সংখ্যা অ্যাড করে দিবেন, আপনার লগইন ইয়ে হয়ে কিন্তু এখানে ইউজার নেম এক কথায় এটা হয়ে যাবে। তো যাওয়ার পরে এখান থেকে আপনি সিম্পলি এখান থেকে রেজিস্টারের উপরে একটা ক্লিক করবেন। সিম্পলি ওই তথ্যগুলো দিয়ে রেজিস্টারের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং এখান থেকে অ্যাকাউন্টটা হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ইনকামটা শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা আমাদের ইনকাম হচ্ছে। আর এখানে কিভাবে ইনকাম হয় আমি আপনাকে যেটা বলবো, এখানে একটা ইয়ে এসেছে, তার আগে এটা বলে রাখি, এখানে কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপটা যাতে আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে $15 ইনকাম করার একটা সুযোগ পাবেন এবং এখান থেকে আপনি $15 একটা ক্রেডিট পেলেও পেতে পারেন বা পাবেন। এখান থেকে তারা এটা বলতেছে। আমি সরাসরি তাদের টেলিগ্রাম বুথে চলে আসলাম। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড মেসেজ, আপনি এখান থেকে তাদের টেলিগ্রাম বুথে আপনি সরাসরি এখান থেকে জয়েন হবেন। এখান থেকে টেলিগ্রাম বুথে আসার পরে এখান থেকে কি করবেন, সিম্পলি আপনি এখানে দেখতে পারবেন স্টার্ট, আপনি জাস্ট এই স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখান থেকে কিন্তু তাদের একটা চ্যানেল এখান থেকে আপনাকে কিন্তু আপনার মানে আপনার এই যে এখান থেকে তারা বলতেছে দেখতে পারবেন স্টার্ট উপরে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু এই যে টেলিগ্রাম গ্রুপটা আছে, এই গ্রুপটা সাবস্ক্রাইব করার জন্য বলতেছে। তো আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে বা টেলিগ্রাম অ্যাপ যদি আপনি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এটা করতে পারেন। যদি না থাকে আপনি প্লে স্টোর থেকে একটা টেলিগ্রাম অ্যাপ নামিয়ে নেবেন এবং সেখানে একটা ফোন নাম্বার দিয়ে আপনি কিন্তু সহজে একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো অ্যাকাউন্টটা করে নিয়ে আপনি একটা টেলিগ্রাম অ্যাপ ইউজ করবেন। তো মোট কথা হচ্ছে বন্ধুরা, এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে সাবস্ক্রাইবের পাশে যে টেলিগ্রামের একটা লিঙ্ক দেওয়া আছে, আমরা সরাসরি এই লিঙ্কের উপরে ক্লিক করব। এই লিঙ্কের উপরে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি জয়েন নামের একটা অপশন পাবেন। আপনি কি করবেন, এখানে এটা জয়েন করবেন। জয়েন করলে তাদের টেলিগ্রাম গ্রুপ থেকে কিন্তু আপনি তাদের নিত্য নতুন আপডেটগুলো কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পারবেন। তো তারপরে এখান থেকে আপনি যেটা করবেন আর কি, এখান থেকে ইনকাম করার কিন্তু একটা অপরচুনিটি আছে। এবং এই দেখেন এখান থেকে কিন্তু আমার $45 দিয়েছে। আমি আপনাদেরকে $30 বলেছি, এখান থেকে কিন্তু আমাকে তারা ব্যালেন্স হিসাবে কিন্তু $45 দিয়েছে এবং আমি এখান থেকে প্রতিদিন কিন্তু 5.20% কিন্তু এখান থেকে আমার এই $45-এর উপর থেকে কিন্তু ইনকাম করতে পারবো। এবং এখান থেকে আপনার যদি এখান থেকে পেমেন্টের যে বিষয়টা সেটাও আমি কিন্তু দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো এখান থেকে আপনার আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমি বলেছিলাম এখান থেকে আপনি 1250 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে পারবেন, তো সেই কথাটা কিন্তু এখন বলতেছি। সেটা হচ্ছে যে এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু আপনি একজন বন্ধুকে রেফার করবেন, সেখান থেকে কিন্তু তারা আপনাকে কিন্তু এখান থেকে $12 দিবে। $12-এর মূল্য কিন্তু বর্তমান সময়ে কিন্তু আপনার 1250 টাকা 1300 টাকা কিন্তু বর্তমান সময় কিন্তু চলতেছে। তো এখান থেকে কিন্তু আপনি বর্তমান এখান থেকে 1200 যত কমই ইনকাম করেন আপনি প্রতিদিন 1250 টাকা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এবার আপনি যদি প্রতিদিন এখান থেকে 2-4 জনকে যদি রেফার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে, বা আপনার বন্ধুদের যদি এখান থেকে ইনকাম করানোর জন্য সুযোগ করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা কিন্তু আরও বেশি হবে। একজনকে রেফার করলে আপনি এখান থেকে $12 পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। এবং এই সাইটটা কিন্তু আজ থেকে 2 দিন আগে কিন্তু বা এই সাইটের যে মেন যে রেফারের ইনকামটা সেটা হচ্ছে এখান থেকে কিন্তু মূলত আপনি যে ইনকামটা করবেন সেটা কিন্তু $4 কিন্তু হতো, কিন্তু এখন কিন্তু গত 2 দিনের একটা কিন্তু তারা হিয়ে দিয়েছে 30শে মে পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে। তো 30শে মে পরে কিন্তু এই অফারটা বন্ধ হয়ে যাবে। তো তখন কিন্তু আপনি রেফার করলে একজনকে $4 পাবেন, $4 পাবেন। কিন্তু এই 2 দিন কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনি $1 এই $12 কিন্তু ইনকাম করতে পারবেন প্রতি রেফারে। তো বুঝতে পারছেন এখান থেকে কতটা ইনকাম করার সুযোগ রয়েছে। এবং এই সাইটটা নতুন একটা সাইট, তাদের নিজের খ্যাতি বাড়ানোর জন্য কিন্তু এইভাবে ইনকাম তারা দিচ্ছে। এবং এটা কিন্তু ইউএসের একটা সাইট এবং এই সাইট থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং সেই ইনকামটা আপনি উইথড্র করতে পারবেন। তো কিভাবে আপনি ইনকাম করবেন, কিভাবে উইথড্র করবেন, তো সেই বিষয়টা উইথড্র করার বিষয়টা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সেটা হচ্ছে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্র করার জন্য আপনি এখান থেকে পেমেন্টটা উইথড্র করার জন্য কিন্তু এখান থেকে ট্রান্সফার যেতে পারবেন। তো এখান থেকে আপনি জাস্ট ট্রান্সফারে গিয়ে এখান থেকে দেখতে পারবেন পেয়ার আছে, পারফেক্ট মানি আছে এবং এখান থেকে ইউএসডিটি টোন এবং এখান থেকে আপনি আপনার ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমেও কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য খুবই সিম্পল বিষয়, এখান থেকে 3 ডটে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন আরও কিছু ফিউচার কিন্তু এখান থেকে তারা রেখেছে। তো এখান থেকে আপনি জাস্ট এখান থেকে কি করবেন, এই যে সাইডের হিয়াতে এখান থেকে একটা নিউজ অপশন বা এই সাইটের ভিতরে এসে আপনি কিন্তু আরও অন্যান্য হিয়ার উপরে কিন্তু আপনি নিউজ দেখতে পারবেন বা এই সাইটের অফিসিয়ালি যে নিউজগুলো তারা প্রোভাইড করে তাদের এই সাইটের ভেতরে বা সুযোগগুলো আমাদেরকে দেয় ইনকাম করার, তো সেই সব নিউজগুলো কিন্তু আপনি নিউজে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এই সাইটটা ইউএস এর একটা সাইট এবং অনেক পরিপাটি একটা সাইট। তো বন্ধুরা, এই সাইট থেকে আপনি প্রতি রেফারে কিভাবে আপনি 1250 টাকা থেকে আপনি 3000 টাকা ইনকাম করবেন, তো সেটার জন্য এখান থেকে দেখতে পারবেন অ্যাফিলিয়েট একটা অপশন আছে। এই যে 3 ডটে ক্লিক করলে অ্যাফিলিয়েট, আপনি জাস্ট এই অ্যাফিলিয়েটের উপরে ক্লিক করবেন। অ্যাফিলিয়েটের উপর যখন ক্লিক করবেন তখন কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনার রেফার লিঙ্কটা শো করবে এবং এখান থেকে এই যে রেফার লিঙ্কটা, এই রেফার লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন অথবা আপনি ফেসবুকে কোনো গ্রুপে শেয়ার করবেন, তাহলে কিন্তু দ্রুত আপনি এখান থেকে রেফার পাবেন। এবং এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন। আপনি এই যে অপশন, এই লিঙ্কটা এখান থেকে সিম্পলি আপনি কপি অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এটা কপি হয়ে যায়। এবং এখান থেকে আরেকটা কথা বলে রাখি, এই যে দেখেন এখানে কিন্তু আপনি প্রতিজনকে রেফার করার জন্য $12 পাচ্ছেন। এবং এখান থেকে আরও কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনার এখান থেকে আপনি 20 জনকে রেফার করলে আপনি কিন্তু $50 কিন্তু এখান থেকে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আপনার রেফার কমিশনটা কিন্তু থার্ড জেনারেশন পর্যন্ত কিন্তু চলে এবং এখান থেকে কিন্তু আপনি রেফার করে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে আপনি যে ফ্রিতে যেটা ইনকাম করবেন সেটা আপনি উইথড্র করতে পারবেন। এবং আপনি বেশি ইনকাম করানোর জন্য আরেকটা ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা কিন্তু সামনে আছে। তো এই যে সাইটটা, এই সাইটটা ইউএসের এবং রাশিয়ার যুক্ত একটা সাইট। হ্যাঁ, এই সাইট থেকে কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এবং এই সাইডে আপনি এই সাইডের যে রিভিউটা আছে সেই রিভিউটা দেখতে পারবেন। তার জন্য আপনি থ্রি ডটে যাবেন, যাওয়ার পর এখান থেকে নিচে একটা অপশন পাচ্ছেন রিভিউ। তো আপনি রিভিউসের উপর যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই সাইটটার বিষয় কিন্তু অনেক ভালো মন্দ কিছু এখান থেকেও আপনি জানতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু আপনি অনেক কিছু এইভাবে আপনি ঘেটে ঘেটে এটা কিন্তু দেখতে পারেন। তো এই সাইটটা কিন্তু পেমেন্ট করে, এটা কিন্তু 100%। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পেমেন্ট প্রুফ কিন্তু এই সাইডে এটা। তো আপনিও এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো আপনি এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য এই যে ট্রান্সফার ফান্ডে আছে অপশন, আমি পরবর্তীতে এটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা এখন ইনকাম করতে পারেন, এখান থেকে এখন ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে আমি অফলাইনে যদি যাই, এখান থেকে আপনার রেফার লিঙ্কটা আপনি যত পারবেন আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। এবং এখান থেকে আপনি আজকে অ্যাকাউন্ট করে কাল থেকে আপনি পেমেন্ট যদি নিতে চান, তো এখানে আপনাকে একটা টিপস অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে আপনি যদি পারেন তাহলে পারবেন, অথবা আপনি যদি ওটা নাও পারেন তবুও এখান থেকে আপনি উইথড্রটা করতে পারবেন। তো এখান থেকে আপনাদের যারা পারবেন তাদের জন্য বলতেছি, এখানে যে টপ আপ অপশন একটা দেখছেন, এখানে যদি আসেন তো এখান থেকে দেখতে পারবেন আপনার বিভিন্ন কারেন্সি এখান থেকে শো করবে। তো আমি এখান থেকে ইউএসডিটা সিলেক্ট করলাম, করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ডিপোজিট কিন্তু এখান থেকে $1। এবং এই $1 ডিপোজিট করলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু প্রতিদিন অটো পেমেন্ট কিন্তু নিতে পারবেন। এখান থেকে আপনার পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার 30 মিনিটের মধ্যে কিন্তু এখান থেকে আপনার পেমেন্টটা দিয়ে দেয় তারা। তো অটো পেমেন্ট কায়দায় এটা দেয় আর কি। তো এখান থেকে আপনি এভাবে কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। $1 যদি আপনি ডিপোজিট করেন, কোনো ভাই যদি বোঝেন যে কীভাবে ডলার ডিপোজিট করতে হয়, তো সেভাবে কিন্তু আপনি করতে পারবেন। এবং বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তো এখনও যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটা লাইক করেননি, তো অবশ্যই তারা ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের একটা সদস্য হয়ে থাকবেন। অনলাইন থেকে আর্নিং করার উদ্দেশ্যে কিন্তু আমরা নেমে আসি, ইনশাল্লাহ ভালো একটা কিছু করব এই সাইট থেকেই। তো এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে উইথড্র করা যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং বন্ধুরা অনেক চমৎকার একটা সাইট আপনাদের সঙ্গে কিন্তু আজকে শেয়ার করলাম। ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে কি হয়, আপনার পছন্দের যেসব সাইটগুলো আপনার কাছে থাকে আপনি যাচাই বাছাই করতে পারেন না, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে এইসব সাইটগুলোর নামও আমার সঙ্গে শেয়ার করতে পারেন। তো আপনার পছন্দের যেসব কমেন্টগুলো মনে হয়।